দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, এটা কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা আমার হাতে কত ধরনের সবজি। বলুন তো আজকে কি recipe হবে এতগুলো সবজি দিয়ে? তো ঠিক আছে আমি বলে দিই, আজকে এতগুলো সবজি দিয়ে হবে পাঁচমিশালি একটা সবজি, যেটা কিন্তু গরম ভাতে যে কোনো সময় সকালে কিংবা দুপুরে রুটি কিংবা পরোটা বা কিংবা ভাতের সঙ্গে এই পাঁচমিশালি সবজিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর একটা সিক্রেট মশলাও বলে দেবো, এই রেসিপিটার টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ করে দেবে। চলুন তাহলে বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। আর বেশি কিছু কিন্তু মশলাও লাগবে না, খুবই কম মশলা দিয়ে আজকে এই রেসিপিটা হবে। তো এক এক করে সমস্ত সবজিগুলো কেটে নিই। পুঁইশাকের ডাঁটাটা কেটে নিচ্ছি। তো পুঁইশাকের পাতাগুলো লাগবে না আজকে রান্নায়, শুধু ডাঁটাটা হলেই হয়ে যাবে। এবার সজনে ডাঁটাটা কেটে নিচ্ছি। কত ধরনের সবজি আজকে। এই যে দেখুন বন্ধুরা আমার হচ্ছে সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। তো আপনাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিই কি কি সবজি নিয়েছি। এখানে প্রায় 10-11 রকমের সবজি রয়েছে। দেখুন এখানে টমেটো রয়েছে, সজনে ডাঁটা, পটল, গাজর, মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা চেরা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে কাঁকরোল, উচ্ছে, বেগুন, লাউ, এখানে রয়েছে বরবটি সিম, পুঁই শাক রয়েছে, আর এখানে রয়েছে আলু। তো বন্ধুরা সবকিছু গোছানো হয়ে গেছে, এবার চুলোটা ধরিয়ে নেব। তো চুলোর উপর প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম, চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা চুলোটা ভালোভাবে ধরে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। প্রথমে আমি একটু বাদাম ভেজে নেব। এই রেসিপিতে কিন্তু একটু বাদাম দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে তেল ইউজ করছি না, শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলের ভিতরেও বাদামটা ভাজতে পারেন। এখানে এক মুঠো বাদামের মতনই রয়েছে। বন্ধুরা বাদামটা ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেব। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার বড়িগুলো ভেজে নেব। এখানেও এক মুঠোর মতন আমি বড়ি নিয়ে নিয়েছি। বড়িটা একটু লাল লাল করে ভাজবো। বন্ধুরা এই যে দেখুন বড়িটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি, এবারে বড়িটা উঠিয়ে নিচ্ছি। এবার ওই তেলে দুটো শুকনো লঙ্কা সঙ্গে কিছুটা পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দেবো ফোড়নে। পাঁচফোড়ন থেকে ভালো একটা স্মেল আসলে আলুগুলো দিয়ে দেবো।
আলুটা একটু পাঁচফোড়নের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। এরপর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এক এক করে মিষ্টি কুমড়োটা দিয়ে দেবো, কারণ এই মিষ্টি কুমড়ো, আলু আর গাজরটা একটু সেদ্ধ হতে একটু টাইম লাগবে। সঙ্গে গাজরটাও দিয়ে দিচ্ছি। প্রথমে এগুলো একটু হালকা করে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, সমস্ত সবজিগুলো কিন্তু মানে কড়াই ভেতর যেগুলো আমি দিয়েছিলাম হালকা করে ভেজে নিয়েছি। এবার আর যে বাদবাকি সবজিগুলো রয়েছে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর কিছু মশলাই দেবো না। এবার হচ্ছে সবগুলো সবজি একটু ভালো করে একটু মিশিয়ে নেবো, যাতে হলুদ লবণটা পুরো সবজির গায়ে লাগে। তাহলে দেখবেন তাড়াতাড়ি জলটা ছেড়ে দেবে আর সবজিটাও কিন্তু অনেক খানিকটাই সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় কিন্তু সবজিটা কিন্তু 70%-এর মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আর যে 30%-এর মতন সেদ্ধ করতে হবে সেটা কিন্তু জল দিয়ে দেবো এখন পরিমাণ মতো। বন্ধুরা, বেশি পরিমাণ কিন্তু জল দেবো না, দেখুন ঠিক এতটা পরিমাণই, মানে সবজি বরাবর জলটা দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখন এইভাবে আমি রান্না করব আরও 10 থেকে 15 মিনিটের মতো। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, প্রায় সব রান্নাটাই হয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আলু, মিষ্টি কুমড়ো সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর এই যে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কি করতে হবে, এই যে ম্যাগি মশলাটা, এটা কিন্তু 10 প্রকারের বেছে নেওয়া মশলা রয়েছে, যেটা কিন্তু রেগুলার মশলা মানে রান্না যে আমরা রেগুলার রান্নাগুলো করি তার ভেতরে এরকম এক প্যাকেট 5 টাকা দামের মশলাটা দিলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি মশলাটা আজকে ইউজ করছি। তো এই নামানোর 5-6 মিনিট আগেই কিন্তু এই মশলাটা ইউজ করতে হবে। এখন ভালো করে আমি একটু মিশিয়ে 5-6 মিনিটের মতন রান্না করে নেব। বন্ধুরা, ফাইনালি রান্নাটা হয়ে গেছে। এই দেখুন অনেকটাই ঝোল ছিল, তো ঝোলটাও দেখুন কমে গেছে। আর দেখুন সব সবজিগুলো আর মশলাটাও কিন্তু ভালোভাবে রান্না হয়ে গেছে। রান্নাটা করে নিয়েছি আমি। এরপর অল্প একটু গরম মশলার গুঁড়ি, ফ্রেশ ধনিয়া পাতার কুচি, কিছুটা বাদাম আর ওই যে ভেজে রাখা বড়িগুলো। এবারে সব ভালো করে একটু মিশিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, রেসিপিটা হয়ে গেছে বানানো। তো আপনারা এই পাঁচমিশালি সবজির কালারটা দেখুন আর কত সুন্দর হয়েছে দেখতে, সেটা দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু নিরামিষ দিনে এই পাঁচমিশালি সবজিটা ট্রাই করতে পারেন, খুবই টেস্টি লাগে। তো এখন আমি খেয়ে টেস্ট করে বলি।
আমি না উপর থেকে একটু ডেকোরেশনের জন্য বাদামটা দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু আরো ভালো লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা, গাজরটাও কত সুন্দরভাবে কুক হয়েছে। খুবই টেস্টি লাগছে বন্ধুরা। এর ভেতর একটু মিষ্টি আলু দিলে না আরো টেস্টি লাগতো খেতে। এত সুন্দর লাগছে কি বলবো। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে পাঁচমিশালি সবজি দিয়ে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।